আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে আসতেছি, এটা হোন্ডা 70 সিসি bike. আর অনেকেই 70 কিংবা 80 সিসি বাইকগুলা কীভাবে মডিফাই করবে জানতে চান আর কীরকম টাকা খরচ করে জানতে চান। তো এই ভিডিও থেকে আপনারা সেই ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো এই বাইকটি টোটাল মডিফাই করতে খরচ পড়েছে প্রায় 31,000 টাকার মতো। পুরা ব্যাটারি সিস্টেম থেকে শুরু করে সব কিছু কাজ করতে, মডিফাই সহ সব কিছু কাজ করতে 31,000 টাকার মতো পড়ছে। তো আপনাদের বাইকে যে এত টাকা লাগবে এমনটাও না, আবার এর চেয়ে বেশিও লাগতে পারে। এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো বন্ধুরা চলুন এই বাইকের ডিটেলটা দেখি, আর বাইক ফিনিশিং হওয়ার পরে কেমন লাগলো বাইকটা এটা দেখে নিই। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই 80 cc 70 CC bike Honda. আর এটা আমাদের কাছে নিয়ে আসছে হলো দিনাজপুর থেকে। বাইকের কন্ডিশনটা দেখেন, খুবই বাজে একটা অবস্থা বাইকের হয়ে আছে, A to Z খুবই বাজে অবস্থা। ইঞ্জিনটা মোটামুটি যাই হোক ভালো আছে, বাদ বাকি সব কিছুই বডির অবস্থা একবারেই খারাপ। তো আমরা এটাকে ব্যাকশেপের কাজগুলো আগে শুরু করতেছি। ব্যাকশেপের কাজ শুরু করার পরে এটার চ্যাসিসটা আগে আমরা বানায় নিব, যার জন্য এটা ওয়েল্ডিংয়ের কাজগুলো, কাটিংয়ের কাজগুলো এখানে করা হচ্ছে। এটার পরে সাইড কাভারের কাজ আছে, তারপর ট্যাঙ্কিটার সেট আপের কাজ আছে, কারণ ট্যাঙ্কিটাকে লেভেল করতে হবে এটাতে। আর সকাবের যে জায়গাটা ওখানে আবার একটু গ্যাপ রাখতে হবে, কারণ সকাব খোলামেলার জায়গা রাখতে হবে। তো যার জন্য করে এটা এখন এখানে বসানো হচ্ছে এবং সকাবের এখানে কাটিং করা হবে। তো ট্যাঙ্কিটা অলমোস্ট এখানে আমরা ডান করছি, কারণ ট্যাঙ্কিটাকে একটু হাই করে দেওয়া লাগে, দিলে বডি শেপের সাথে ম্যাচিং হয়। এখানে দেখেন এখন কালারের কাজগুলো শুরু হয়ে গেছে। কালারের যে ট্যাঙ্কিতে যত ডেন্টিংয়ের কাজগুলো ছিল এগুলো কমপ্লিট করে সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, ট্যাঙ্কি, এগুলো সাইড কাভার, এগুলো সব কিছু কালারের জন্য আসে। আর এখানে দেখেন বডিটাও পাশাপাশি দেখেন আপনারা, এই তো এটা হলো সেই বডিটা 870 সিসির। তো দেখেন বডির অবস্থা দেখেন, এটাকে পুরা ঘষে কোটিং করে কাভারিং করে তারপরে কালারে আমরা চলে যাব। তো এটার পরে আমরা দেখেন কালারটা কীরকম করছি, একদম লাইট ব্লু কালার এটা করা হয়েছে। কালারের গ্লোজিটা কীরকম লাগতেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বডিটাও রেডি আছে। তো এখন আমরা বাইকের আসল লুকটা দেখি, ফাইনাল লুকটা দেখি। তো এই তো দেখেন কীরকম বাইক আসছিল আমাদের হাতে আর কীরকম হয়ে গেল এখন। তো এরকম করে বাইকটা আপনারা পেছন সাইডের থেকে দেখেন কীরকম লুকটা আসছে। তারপরে আমি ডিটেলে বলে দিচ্ছি কি কি কাজ করা হয়েছে এটাতে। তো ব্যাক শেপটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে পেছনে শুধু একটা মোটা টায়ার যদি সেটিং করা যায় তাহলে আরও সুন্দর লাগবে বাইকটা।
আর এখানে ডুয়েল মিটার সেটিং করা হয়েছে, ট্যাঙ্কিটার ফিনিশিংটা কত সুন্দর করে করা হয়েছে দেখেন, পুরো সাইড থেকে দেখেন বাইকটা কীরকম লাগতেছে। তো সামনে মাডগার্ডটা ফাইবারের দিয়ে দেওয়া হয়েছে, সামনে সিগন্যাল ইন্ডিকেটর যেগুলো আছে, তারপর হেডলাইট, মিটার, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। হ্যান্ডেলটা এই বাইকের সাথেই ছিল, ওই হ্যান্ডেলটা এখানে ইউজ করা হয়েছে। ইয়োগ লিভার সুইচ আপ, এগুলো দেখেন, সুইচ আপটা কিন্তু অনেক আনকমন সুইচ আপ এখানে আমরা ইউজ করছি কালার ম্যাচ করে। তারপর কমপ্লিট গ্রিপ, তারপর ওয়্যারিং সেট আপ, এগুলো সব কিছুই করা হয়েছে এই বাইকে। এখানে হোন্ডা লেখা একটা স্টিকার করা হয়েছে এবং সাইড কাভারে দেখেন স্টার একটা স্টিকার করে লোগো করে দেওয়া হয়েছে এবং ব্যাক শেপটা দেখেন এখন কত সুন্দর লাগতেছে। সিটটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিটটা করা হয়েছে, সিটের প্লেটটা ফাইবারের এবং পেছনের মাডগার্ডটা ফাইবারের দেওয়া হয়েছে। আর এই মাডগার্ডটা হলো ইউনিভার্সাল, আপনাদের যদি লাগে আমাদের কাছে অর্ডার করলে এরকম মাডগার্ড দিয়ে দেওয়া যাবে। আর পেছনে একটু হাই করে দেওয়া হয়েছে, কারণ পেছনে হাই না করে দিলে মাডগার্ডের সাথে ঠেকাই যাবে। আর এখন একটা কাজ করতে হবে যে বাইকের পেছনে একটা মোটা টায়ার লাগাইলে বাইকটা কিন্তু আরও সুন্দর লাগবে, ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর একটা লুক চলে আসবে এই বাইকের। তো এই বাইকটি করতে মোটামুটি কত টাকা খরচ পড়লো আপনারা একটু পরে আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। কিন্তু এই বাইকটা একদম লো বাজেটে মডিফাই করা হয়েছে, একদম লো বাজেটে। তো দেখেন বাইকের সাইড বাই সাইড দেখেন। তো এখন আমরা বাইকের যে ওনার আছে ওনার কাছে বাইকটা বুঝাই দিব এবং তার কাছে কেমন লাগলো সেটা আমরা জেনে নিব।
দিনাজপুরে দাওয়াত থাকলো, আইসেন। সময় হলে।
ভাইয়ের গাড়িটা রেডি হয়ে গেছে, এখন ডেলিভারি হবে। তো ডেলিভারির আগে ভাইয়ের থেকে একটু জানে নিব যে ভাইয়ের কাছে গাড়িটা কেমন লাগলো। তো এই তো হলো ভাই, ভাইয়ের নামটা একটু বলবেন,
মোহাম্মদ রিপন হোসেন, থানা কাহারোল, জেলা দিনাজপুর।
কোথা থেকে মানে? আচ্ছা, আমাদের লিঙ্কটা কোথা থেকে পাইছেন?
ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেলে না? আচ্ছা, গাড়ি কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো পার্টসপাতি সব কিছু বুঝাই পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা, এখন কি গাড়ি নিয়ে চলে যাবেন, মানে রানিং করে চলে যাবেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে যাবো। হ্যাঁ, রানিং নিয়ে চলে যাবো।
ভাই চালায় আসছিল, আবার চালায় নিয়ে যাবে দিনাজপুরে, প্রায় 4 ঘন্টার মতো লাগে না?
ঘন্টা পাঁচেক লাগবে।
আসলে জাপানি গাড়িগুলো আসলে এইরকমই হয়, ঠিক আছে? এগুলো যদি চায়না গাড়ি হতো 4 ঘন্টা জীবনও চালায় নিয়ে যেতে পারতেন না, এত আগের গাড়ি।
না।
যাক, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, এখন সব কাজ শেষে এখন বাইকটি ডেলিভারি হয়ে যাচ্ছে, বাইকটি দিনাজপুরে নিয়ে যাচ্ছে। তো এখন বাইকটা কীরকম লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইকটা চালাই নিয়ে যাবে দিনাজপুর পর্যন্ত, আর চালাই নিয়ে আসছে এই ভাই দিনাজপুর থেকে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছায় গেলেই হলো। তো দেখেন সুন্দর এখন বাইকটা নিয়ে চলে যাচ্ছে।
বাইক স্টার্টেও কোনো সমস্যা নাই, চলে যাচ্ছে এখন। এই তো বাইক ডেলিভারি হয়ে গেল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।